আসসালামু আলাইকুম। আবারও আমরা চলে আসলাম, বিল্ডিংয়ের কাজটা কমপ্লিট হয়ে গেছে, সেটার বিষয়ে আলোচনা করার জন্য আমরা আবার বিল্ডিংয়ে নিয়ে আসলাম আপনাদেরকে। আমরা মূলত আমাদের সব ফিটিং কমপ্লিট হয়ে গেছে, এসডিবি এমসিবি লাগানো কমপ্লিট এবং আমাদের এই সুইচ বোর্ডগুলোও কমপ্লিট হয়েছে। কিছু কাজ দেখো, যেমন আমরা এই সুইচ বোর্ডগুলো সেট কমপ্লিট ওয়াল, কিন্তু আমরা যে দেখেন কাছে নিয়ে আসো, দেখেন আমাদের সুইচ বোর্ডগুলো ইনশাল্লাহ কতটুকু ফিনিশিংভাবে বসে। এই ফিনিশিংটা হওয়ার কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে আমরা এই ওয়ালটা পলেস্টার হওয়ার পরে আমরা ভিতরে স্টিল এসএস বোর্ডটা ফিটিং করছি। এতে কি হয়েছে, আমরা এই এসএস বোর্ডটা উপরে ফিটিং করার কারণে পলেস্টারটা আমার স্টিল বোর্ড আর পলেস্টার একবারে সেম হয়ে গেছে। সেই কারণে এই বোর্ডটা আমার কোনো আঁকা বাঁকা বা কোনো সমস্যা নেই। অনেকেই করে কি, পলেস্টারের আগে স্টিল বোর্ড লাগায় দেয়, তাহলে হয় কি, স্টিল বোর্ডটা যদি পরবর্তীতে আগেই লাগানো হয়, পলেস্টার পরে করলে কোনো সময় স্টিল বোর্ডটা বেশি ঢুকে যাবে, কোনো সময় বেশি কম ঢুকে যাবে। এই ক্ষেত্রে আমার এই সুইচ বোর্ডটার ফিনিশিং ভালো আসবে না। তবে আমরা যদি পলেস্টারের পরে স্টিল বোর্ডটা লাগাই, আলহামদুলিল্লাহ সাকসেস হবে। আর একটু এই পাশে নিয়ে আসেন, দেখেন, নিয়ে আসেন, দেখেন আমাদের প্রত্যেকটা সুইচ বোর্ড কি সুন্দরভাবে সূক্ষ্মভাবে আমরা কাজ করে থাকি। এই পাশে প্রত্যেকটা সুইচ বোর্ড এই যে দেখেন একবার নিখুঁতভাবে কাজ করা।